খাদ্য উৎপাদন নিয়ে চরম দু:শ্চিন্তায় পড়েছেন পাকিস্তানের সিন্ধু নদী পাড়ের বাসিন্দারা। ভারতের সিন্ধু চুক্তি থেকে সরে যাওয়ার ঘোষণায় বেড়েছে উদ্বেগ আর উৎকণ্ঠা। কৃষকরা বলছেন, ভারত পানি প্রবাহ বন্ধ করে দিলে বিরান মরুতে পরিণত হবে গোটা অঞ্চল।
তিব্বত থেকে নেমে আসা নদী সিন্ধু ভারত পাকিস্তান হয়ে মিশেছে আরব সাগরে। যাত্রাপথে বর নিয়ে এসেছে নানান জনপদে। এই যেমন পাকিস্তানের লতিফাবাদ। সিন্ধুর পানি দিয়ে তুলা, আখ, গম, শাকসবজি সহ নানান ফসল ফলান এখানকার কৃষকরা। তবে বর্তমানে চরম দু:শ্চিন্তায় পড়েছেন দক্ষিণ পূর্ব সিন্ধু প্রদেশের কৃষকরা। উজানের দেশ ভারত ভাটিতে পানি প্রবাহ বন্ধ করে দেওয়ার ঘোষণায় বেড়েছে এই আতঙ্ক।
जैसे पानी आएगा तो खुशहाली होएगी, नहीं पानी होएगा तो भूखे मरेंगे।
যদি তারা পানি বন্ধ করে দেয় তাহলে পুরো দেশটাই মরুভূমিতে পরিণত হবে।
ऐसे क्या करेंगे? अब चालीस हज़ार रुपया ठेका लगा पड़ा ज़मीन, अभी महीना बीस हज़ार रुपया एकड़ लगा पड़ा।
মূল সমস্যা হলো পানি। পানি ছাড়া কিছুই সম্ভব নয়। যদি জল আসে তাহলে সমৃদ্ধি আসবে, না হলে আমরা ক্ষুধায় মারা যাব।
अभी पानी नहीं होएगा तो कहाँ से आबादी? अभी महीना बीस हज़ार रुपया एकड़ लगा पड़ा, अभी पानी नहीं होएगा तो कहाँ से आबादी होएगी?
আমরা কি করব?
পাকিস্তানের এক কোটি ষাট লাখ হেক্টরের বেশি কৃষি জমিতে আশি ভাগ সেচের পানির যোগান দেয় সিন্ধু ও তার তিনটি শাখা নদী। এগুলোর পানি নিয়ন্ত্রণের ঘোষণাকে অপ্রত্যাশিত বলছেন বাসিন্দারা।
हमारा पानी भारत रोक रहा है।
এই মুহূর্তে এটি একটি সম্ভাব্য হুমকি।
कह रहे हैं कि मोदी कह रहे हैं कि हम जो है ना पानी बंद कर देंगे, ये कर देंगे।
আল্লাহ রিজিকদাতা, ইনশাল্লাহ বৃষ্টি হবে এবং পানি আসবে।
हमारी आवाम उठी हुई है, अल्लाह ताला उनको हिम्मत देगी। मुसलमान है, अल्लाह ताला हमारा पानी नहीं बंद करेगा।
में अरहमर राहिमीन है, खैरुर राज़िकीन है।
ভারত আমাদের পানি বন্ধ করে দিচ্ছে।
तो इंशाअल्लाह ताला उम्मीद है कि बरसातें वगैरह पड़ेंगी, पानी आ जाएगा, लेकिन इस वक्त पोटेंशियल थ्रेट है।
আমাদের জনগণ এর বিরুদ্ধে। আল্লাহ আমাদের সহায় হবেন।
সম্প্রতি কাশ্মীরের ছাব্বিশ পর্যটককে হত্যা করে সন্ত্রাসীরা। এদের তিনজন পাকিস্তানের নাগরিক বলে দাবি করে ভারত। প্রতিক্রিয়ায় উনিশশো ষাট সালের পর এই প্রথম সিন্ধু জল চুক্তি স্থগিত করে Delhi. Mamun Ur Rashid, Channel twenty four.